এই রে ভাই, ছ্যাপ ছ্যাপ করে রান্না করতেছেন ভাই,
হ্যাঁ ভাই, ছ্যাঁত ছ্যাঁত করে রান্না হবে, কারণ আজকে ভাই আজকে আগুন লাগবে না, ম্যাচ লাগবে না, কোনো ধরনের গ্যাসের ঝামেলা থাকবে না।
কিন্তু কোনো আগুন দেখতেছি না তো। আচ্ছা,
এই যে দেখেন, এই যে দিব আর ছ্যাঁত ছ্যাঁত করে এরকম রান্না হবে ভাই।
হ্যাঁ, I high,
বাজারে নিয়ে আসি আজকে তিন হাড়ির মাল্টি কুকার, যেটা miyako company এই প্রথম নিয়ে আসে।
তিন হাড়ির miyako company.
তিন হাড়ির, এক Right, একটা না দুইটা না, তিন তিনটা আপনাকে আপনার হাড়ি থাকবে এখানে, যেটা হচ্ছে মাল্টি, যেটার ভিতরে আপনি ভাত, মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, শাক সবজি থেকে শুরু করে নেহারি, তেহারি, গরুর বিরিয়ানি, কাচ্চি যা আছে, স্যুপ, পোলাও সবকিছু রান্না হবে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে আল্লাহর দুনিয়াতে যত হালাল খাবার আছে সব এইটাতে রান্না করতে পারবো।
সব। রাইট, আল্লাহর দুনিয়াতে যত প্রকারের হালাল খাবার আছে সব কিছু এটাতে রান্না হবে ভাই, দিবেন আর হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন কিভাবে রান্না হচ্ছে।
আচ্ছা আচ্ছা, দেখেন এই এমন একটা মাল্টি ফাংশনাল কারি কুকার কিন্তু চলে আসছে, তাও আবার miyako ব্র্যান্ডের।
জি
তিন হাঁড়ি থাকবে এটাতে। হ্যাঁ, কোনো ম্যাসের কোনো ঝামেলা নাই, কোনো গ্যাসের কোনো ঝামেলা নাই, কারণ বর্তমানে কিন্তু গ্যাসের অনেক চাহিদা, গ্যাসের অনেক দাম থাকে।
জি জি
একটা ফ্যামিলিতে কিন্তু মাসে দেড় থেকে দুইটা সিলিন্ডার কিন্তু লেগে যায়।
ভাই, জি ভাই, এটা বিদ্যুতে চলবে।
সেক্ষেত্রে ভাই এইটা কি বিদ্যুতে চলবে? হ্যাঁ,
আর আজকে সবচেয়ে মজার বিষয় কি জানেন, যারা নাকি নিম্নতম একটা ফ্যামিলি বা মধ্যবিত্ত ফ্যামিলি যারা আছে তাদেরকে একটা গুড নিউজ দিচ্ছি।
হুম, হ্যাঁ, কি গুড নিউজ?
মানে আপনি দুই মাসের গ্যাসের টাকার খরচে আজকে এই মাল্টি কুকারটা নিতে পারবেন।
হুম, হ্যাঁ, দুই মাসের গ্যাসের বিলের খরচে।
ওনলি মাত্র দুই মাসের যেটা গ্যাস বিল আপনার খরচ হয়, সেই দুই মাসের টাকা দিয়ে আজকে একটা মাল্টি কুকার নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর এটা নিলে আপনার দুই মাসের গ্যাসের বিলের টাকাতে মাল্টি কুকার নিবেন, কিন্তু পাঁচ বছর চালাবেন, এটার গ্যারান্টি আমি দিতে পারবো।
হ্যাঁ, এইটার গ্যারান্টি আপনি দিবেন।
হ্যাঁ, মানে দুই মাসের খরচের টাকা দিয়ে আপনি পাঁচ মাস পাঁচ বছর চালাবেন, এটা আপনি নাকে তেল দিয়ে এটা আপনি ইউজ করবেন, কোনো ধরনের টেনশন, কোনো ধরনের বাড়তি ঝামেলা থাকবে না।
আচ্ছা, হ্যাঁ,
এটা আপনি যেভাবে খুশি ওইভাবে রান্না করবেন, এটা পাঁচ বছর চলে যাবে।
কিন্তু ভাই বিদ্যুৎ বিল বেশি আসবে না?
না ভাই, এটা বিদ্যুৎ বিল বেশি না আসার কারণ হচ্ছে এটা হচ্ছে এনার্জি সেভিং ইনভার্টার।
ইনভার্টার।
এটা যদি সারা মাস আপনার আট থেকে দশ জন লোকের খাবার প্রতিদিন দুই বেলা রান্না বান্না করেন, তাহলে এটা বিদ্যুৎ খরচ হবে মাত্র এক ইউনিট, মাত্র এক ইউনিট।
হুম হুম হুম, মাত্র এক ইউনিট।
যারা নাকি ঢাকা শহরে আছেন তাদের মাস শেষে খরচ হবে আপনার দুইশো আশি টাকা, কারণ বিদ্যুৎ বিল বর্তমানে ঢাকা শহরে আট টাকা ইউনিট বাসা বাড়ির।
আচ্ছা, হুম, আচ্ছা, আট টাকা, হ্যাঁ, হুম হুম,
আর যারা পল্লী ইউজ করেন বা অবদা ইউজ করেন তাদের জন্য আপনার পাঁচ টাকা ইউনিট, মাসে দেড়শো টাকা। আমি ঢাকা শহরে ধরে নিতেছি দশ টাকা ইউনিট, প্রতিদিন দুই বেলা রান্না বান্না করলে এক ইউনিট খরচ হবে দশ টাকার বিদ্যুৎ খরচ।
আচ্ছা, হুম হুম,
প্রতিদিন দশ টাকা হলে এক মাসে কত হয়? তিনশো টাকা।
তিনশো টাকা,
অর্থাৎ যদি তিনশো টাকা যদি দিয়ে আপনি যদি ব্যবহার করতে পারেন, এক মাস নির্দ্বিধায় আপনি চলে যাবে।
হ্যাঁ, এক মাস। দেখেন মাত্র তিনশো টাকা বিদ্যুৎ বিল আসবে এই চমৎকার মাল্টিফাংশনাল কারি কুকারে।
হ্যাঁ,
এইটা হচ্ছে miyako ব্র্যান্ডের, তিনটা হাঁড়ি থাকবে। তাইলে এইটার সাথে আলাদা কোনো হাঁড়িও কিনতে হবে না।
আলাদা আর কোনো হাঁড়ি কিনতে হবে না। কেন জানেন?
হ্যাঁ,
এটার ভিতরে যে তিনটা হাঁড়ি পাবেন, এই তিনটা হাঁড়ি হচ্ছে ফ্রুট গ্রেড স্বাস্থ্যসম্মত।
হুম, স্বাস্থ্যসম্মত।
প্রথমত হচ্ছে এই যে এখানে যদি দেখাই, একটা হচ্ছে সিরামিক কোটেকের হাঁড়ি পাবেন, এই যে এটা আগে পরে যত আপনারা multi cooker, curry cooker, rice cooker, pressure cooker দেখেছেন, সব সিলভার বা নন স্টিকের দেখাইছেন।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম
এই একটা দেখেন, এটা দেখেন আপনার কিরকম আপনার মানে চিলচিল করতেছে, মানে এটার ভিতরে আপনার লাগবে না, পুড়বে না।
হ্যাঁ, চিকচিক করতেছে।
এটা হচ্ছে কিন্তু সিরামিক কোটেকের।
আচ্ছা, হুম,
এই একটা থাকবে আপনার হাঁড়ি, এই একটা পাবেন।
আচ্ছা, একটা পাবো,
এটা কিন্তু হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ লিটার, সাড়ে পাঁচ লিটার।
সাড়ে পাঁচ লিটার থাকবে।
আচ্ছা, এখানে আরেকটা পাবেন হচ্ছে নন স্টিকের, এটাও থাকবে সাড়ে পাঁচ লিটার, সাড়ে পাঁচ, প্রত্যেকটাই সাড়ে পাঁচ লিটার।
আচ্ছা, প্রত্যেকটাই সাড়ে পাঁচ লিটার,
সাড়ে পাঁচ আর সাড়ে পাঁচ কত হলো? এগারো লিটার।
এগারো, হ্যাঁ,
এখানে আরেকটা পাবেন হচ্ছে যেটা মার্বেল গ্রানাইটের, এই মার্বেল গ্রানাইটের আরেকটা হাঁড়ি পেয়ে যাবেন, আরো একটা সাড়ে পাঁচ লিটার।
হুম হুম হুম, ওকে, আচ্ছা,
তাহলে তিনটা মিলিয়ে হবে সাড়ে ষোলো লিটার
সাড়ে ষোলো লিটার কিন্তু তিনটা মিলায় থাকবে।
রান্না করতে পারবেন।
আচ্ছা, যদি এই একটা হাঁড়িতে ধরেন আমি কত কেজি চাল রান্না করতে পারবো?
আচ্ছা, একটা সুন্দর একটা প্রশ্ন করছেন।
হুম,
এটার ভিতরে আপনি ভাত রান্না করতে পারবেন দেড় কেজি, আর মাংস রান্না করলে করতে পারবেন হচ্ছে তিন থেকে সাড়ে তিন কেজি।
আচ্ছা, তিন থেকে সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি মানে তিন কেজি তো আপনার দেখা যায় আপনার এইভাবে নর্মালে হবে, আলু ঠালু দিয়ে যদি করেন, আর যদি আলু ছাড়া করেন তাহলে সাড়ে তিন কেজি করতে পারবেন।
হুম হুম, সাড়ে তিন কেজি করতে পারবো।
রাইট, জি।
দেখেন তিন ধরনের তিনটা হাঁড়ি কিন্তু থাকবে, ঢাকনা কয়টা থাকবে ভাই?
ঢাকনা থাকবে একটা, কারণ আপনি যখন এটাতে রান্না করবেন এটা ঢেকে দিলেন, এটা রান্না শেষ, এটা রেখে দিলেন, ভাত রান্না শেষ।
ঢাকনা একটা। হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ,
যখন তরকারি রান্না করবেন তখন এটা দিলেন, তরকারি রান্না শেষ, এটা নামিয়ে দিলেন।
আচ্ছা, ঢাকনা একটার বেশি দরকারও হয় না।
দরকার হয় না, যত বেশি থাকবে তত ওয়েস্টেজ বেশি হবে।
আচ্ছা, হুম, আর দেখেন এত সুন্দর হাঁড়ি, এইটাতে যদি আপনি রান্না করেন, এইটা দিয়েই কিন্তু আপনি টেবিলে সার্ভ করে দিতে পারবেন।
এটার ভিতরে রাইট, এটা সরাসরি রান্না করে এটা ডাইনিং এ সার্ভিং করতে পারবেন। আর এই মাল্টি কুকারটা কেন কিনবেন আমি আপনাকে বলে দিই।
হুম, হ্যাঁ,
প্রথম হচ্ছে এটা এনার্জি সেভিং, বিদ্যুৎ খরচ হচ্ছে কম।
আচ্ছা, হুম,
দ্বিতীয়ত হচ্ছে এটা পাঁচ বছরের হচ্ছে all parts replacement guarantee, হ্যাঁ পাঁচ বছরের।
all পার্সের পাঁচ বছরের।
আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে এটা সম্পূর্ণ মাল্টি সিস্টেমটা করে নিয়ে আসে।
হ্যাঁ, হ্যাঁ,
এই যে যে হাঁড়িটা, এটা ওভার এখানে আরো এক ইঞ্চির বেশি এখানে কার্ভ করা আছে, অর্থাৎ এটা যখন এখানে বসাবেন, যখন আপনি ভাত রান্না করবেন, পোলাও রান্না করবেন, ভাতের মারটা যদি ওভার হয় এখান দিয়ে পড়ে যাবে, এই এই ভিতরে কিন্তু ঢোকার কোনো ধরনের চান্স নেই।
হুম, ওকে, হুম হুম, আচ্ছা, ভিতরে ঢুকবে না। আচ্ছা আচ্ছা,
আর এটার আরেকটা সিস্টেম হচ্ছে এই যে এখানে যে কয়েলটা ব্যবহার করা হয়েছে ভাই, এই কয়েলটা দেখেন আপনি চার আট দশ এগারো ইঞ্চি, মানে এগারো আঙ্গুল, এগারো আঙ্গুলের কথা এটাই বোঝাচ্ছে।
হুম হুম, এগারো ইঞ্চি।
এটা কিন্তু মাল্টি কয়েল, নর্মালি রাইস কুকারের কয়েল না, কারি কুকারের কয়েল না, প্রেসার কুকারের কয়েল না, মাল্টি কুকারের কয়েল।
আচ্ছা, হুম, আচ্ছা,
এটা খুব বড় এবং এই জায়গাটা কিন্তু আপনার গোল নন স্টিক করা।
হুম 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 হুম,
অতএব এটা আপনি যেভাবে ব্যবহার করেন রাফ এন্ড টাফ ব্যবহার করতে পারবেন। আর এটা ব্যবহারের সিস্টেমটা যদি আমি দেখাই দিই, এখানে কিন্তু এখানে দেখেন এটা হচ্ছে একবারে অফ, রেগুলেটর আছে।
আচ্ছা, সিস্টেমটা, হ্যাঁ, আচ্ছা, রেগুলেটর আছে।
এটা হচ্ছে ওয়ার্মের সিস্টেম।
হুম
ধরেন আপনি ভাত রান্না করছেন, চলে আসেন, আপনি ভাবি রান্না করছে, আপনি অফিস থেকে এক ঘন্টা পরে আসবেন, এটা ওয়ার্মে দিয়ে দিলে এক ঘন্টা পর্যন্ত এটা ওয়ার্মে কিন্তু গরম থাকবে, এটাতে কিন্তু কোনো বিদ্যুৎ বিল আসবে না।
হুম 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 হুম, ওকে,
এটা হচ্ছে লো স্পিড রান্না বান্না করার জন্য। ধরেন পোলাও টোলাও রান্না করছেন, লো স্পিড এটা দম দিয়ে রাখতে পারবেন বা ওয়ার্মে দম দিয়ে রাখতে পারবেন।
হুম হুম, আচ্ছা,
এটা হচ্ছে মিডিয়ামে রান্না বান্না করতে পারবেন, এটা হচ্ছে হাই স্পিডে রান্না বান্না করতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
এখানে স্টেপ আছে একটা, দুইটা, তিনটা, চারটা, চার স্টেপে আপনি রান্না বান্না করতে পারবেন।
চারটা, ওকে,
এটা খুব সহজ একটা জিনিস এবং খুবই আপনার ডিজিটাল, যে কেউ যে জীবনে রান্না করেনি সেও রান্না করতে পারবে।
মানে যে কেউ এটাতে রান্না করতে পারবে, আচ্ছা, তাহলে এটা ব্যবহারের সিস্টেম আমরা দেখাই দিলাম। দেখেন কি কি পাচ্ছেন, তিনটা হাঁড়ি কিন্তু থাকবে, তিনটাই সাড়ে পাঁচ লিটারে থাকবে, একটা ঢাকনা কিন্তু থাকবে, এবং বিদ্যুৎ বিল মাত্র মাসে আপনারা তিনশো টাকায় কিন্তু কাভার করে ফেলতে পারবেন।
রাইট, হ্যাঁ। আর এটা কিন্তু হবে অবশ্যই miyako ব্র্যান্ডের।
আচ্ছা, হ্যাঁ,
এটা টোটাল ফিচারগুলো কিন্তু এখানে দেওয়া আছে, দেখেন।
আচ্ছা, ফুড অন মানে ফাস্ট কুকিং হবে। আর এটা হচ্ছে কত ওয়াটের ভাইয়া?
এটা হবে হচ্ছে ওনলি মাত্র চোদ্দশো ওয়াট।
চোদ্দশো ওয়াট।
এই যে দেখেন এইটটি ফাইভ পার্সেন্ট হচ্ছে এনার্জি সেভিং,
হ্যাঁ, আচ্ছা, এইটি পার্সেন্ট এনার্জি সেভ হবে এটাতে।
রাইট। এটা হবে হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ লিটার, সাড়ে পাঁচ লিটার, থ্রি পট, তিনটা পটের হবে।
আচ্ছা দেখেন, হুম, হ্যাঁ, তিনটা পট থাকবে এটাতে।
হ্যাঁ, এটা পাঁচ বছরের আপনার অল পার্টসের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। পাঁচ বছরের ভিতরে যদি কোনো ধরনের সমস্যা হয় কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি সার্ভিস কিন্তু আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা দেখেন এখানে কিন্তু লেখা আছে আবার ইজি টু ক্লিন, মানে সবগুলোই আপনারা কিন্তু ইজি ক্লিন করতে পারবেন। হ্যাঁ, okay, food grade metal, food grade, food grade কিন্তু সম্পূর্ণ থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, ওকে,
রাইট। এই যে দেখেন আমরা এটা খাবারটা চড়াইছি কয় মিনিট হবে ভাই? মাত্র দুই তিন মিনিট, ধরলাম আমি পাঁচ মিনিট।
হুম হুম,
এই যে দেখেন খাবারটার অবস্থা দেখেন, খাবার হয়েও গেছে অলরেডি, দেখছেন?
ওরে, আচ্ছা আচ্ছা, মানে এনার্জি সেভ যে হয় সেটা এই যে এত দ্রুত রান্না বান্না হয়ে যায়, এইটা কিন্তু আরেকটা মূল কারণ।
হ্যাঁ, গ্যাসের থেকেও ফাস্ট কিন্তু এটা রান্না হচ্ছে।
আচ্ছা,
আমি তো এখানে কোনো লুকোচুরি নেই, আপনাদের সামনেই কিন্তু এই মাত্র খাবারটা দিছি।
হুম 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 হুম,
এই যে দেখেন খাবারটা কিন্তু হয়ে গেছে।
আচ্ছা, দিন দিন কিন্তু এইসব প্রোডাক্টের চাহিদা কিন্তু দিন দিন অনেক বেড়ে যাচ্ছে, কারণ সিলিন্ডারের চাহিদার কারণে, সিলিন্ডারের অনেক দাম, যার কারণে কিন্তু সবাই এখন এইটা নিতে, মানে এই মাল্টি ফাংশনাল কারি কুকার নিতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
কিন্তু যে এইটা যদি হয় miyako ব্র্যান্ডের, তাহলে তার কোনো কথাই নেই।
আর কোনো কথা নেই। আর আরেকটা কনফিউশন দূর করে দিই, মা বোনরা কয় এটা সব কিছু ঠিক আছে, কিন্তু আমি রান্না করতে গেলে যদি শর্ট খেই তাহলে তো মরে যাব।
হুম, হ্যাঁ, রাইট,
এখন মা বোনদের জন্য এই যে দেখেন এটা রান্না হচ্ছে, এই যে আমি এটা কুলে নিয়ে বসে আছি, এই যে দেখেন ধোঁয়া বের হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা দেখেন,
এটা শর্ট আর্থিং মানে কোনো কিছুর কোনো ধরনের ভয় নেই, এটা কুলে বসে আপনি রান্না করতে পারবেন, কোনো ধরনের রিস্ক হবে না কিন্তু।
কোনো ভয় নাই। হুম, আচ্ছা, কোনো ধরনের রিস্ক কিন্তু এইটাতে থাকছে না। কালার কয়টা থাকবে ভাইয়া?
এটা কালার থাকবে হচ্ছে দুইটা,
আচ্ছা, একটা হচ্ছে এই যে লাল কালার,
আরেকটা হচ্ছে এই যে আপনার গোল্ডেন কালার থাকবে, এই যে গোল্ডেন কালার, দুইটা কালারই চমৎকার কালার।
গোল্ডেন কালার, দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর।
এই যে এখানে পাশাপাশি দেখেন একটা গোল্ডেন কালার, একটা হচ্ছে লাল কালার।
আচ্ছা, হুম হুম, লাল কালার,
যার হ্যাঁ যখন যেটা আমাদের স্টকে থাকবে চাবেন এভেলেবেল পেয়ে যাবেন।
হুম, ওকে,
আর এখানে কিন্তু আরেকটা সারপ্রাইজ আছে, এটার সঙ্গে তো তিনটা হাঁড়ি থাকবে, এই তিনটা।
কি সারপ্রাইজ? হ্যাঁ, হুম
আর যারা আজকে এই মাল্টি কুকারটা কিনবে, এই মাল্টি কুকারের সঙ্গে কিন্তু আরো ছয় পিস আইটেম গিফট পাবে, আবার ছয় পিস গিফট আছে।
হুম, আবার ছয় পিস গিফট, মানে আপন ক্রোকারিজ মানেই সবসময় ধামাকা।
আপন ক্রোকারিজ মানেই হচ্ছে ধামাকা। ছয় পিসের ভিতরে যেরকম এটা আপনি ইউজ করার জন্য আপনার অবশ্যই এটা একটু যত্ন করে ইউজ করতে হবে, সেই জন্য চারটা মাজনি দিয়ে দিবে আপন ক্রোকারিজের পক্ষ থেকে, চারটা মাজনি থাকবে।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
এরকম আপনার চারটা মাজনি কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম, পেয়ে গেলাম। হুম।
এবং এটাতে ইউজ করার জন্য আরো দুইটা কাঠের স্পুন, দুই হ্যাঁ দুইটা কাঠের চামচ এরকম পেয়ে যাবেন।
হুম, কাঠের চামচ। ওকে,
এই যে আমি যেরকম এটা দিয়ে রান্না করতেছি এরকম দুইটা কাঠের চামচ কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন।
হুম, আচ্ছা দেখেন, ওয়াও।
এই যে দেখেন খাবারটা কত সুন্দর চমৎকার ভাই।
আচ্ছা, এই যে যে রান্না করতেছেন ভাই, মনে করেন দশ মিনিট ধরে আমি এটার কাছে নাই, খাবার কি পোড়া লেগে যাবে নাকি?
জি হ্যাঁ, না এই যে ভাই আপনার চোখের সামনেই তো, এটা পোড়া লাগবে না।
আচ্ছা দেখেন, এই এই যে দেখেন, খাবার কিন্তু পোড়া লাগার কোনো চান্স নাই।
এই যে এই যে এই যে এই যে কোনো চান্স নেই, কোনো ধরনের রিস্ক নেই, যেভাবে খুশি ভাবে রান্না করতে পারবেন।
হুম হুম হুম, ওকে,
এটা ওভার হলে খাবারটা নরম হবে, কিন্তু পোড়া লাগার কোনো অপশন নেই। কারণ হচ্ছে এখানে আপনার নন স্টিক ব্যবহার করা হয়েছে, মাল্টি নন স্টিক ব্যবহার করা হয়েছে, গ্রানাইট ব্যবহার করা হয়েছে, সিরামিক ব্যবহার করা হয়েছে।
কোনো অপশন নাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এইগুলোর সাথে কিন্তু আপনারা এই ছয়টা আইটেম, ছয় পিস কিন্তু আপনারা একেবারে গিফট পেয়ে যাচ্ছেন এবং পাঁচ বছরের অল পার্টসের গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রাইট। পাঁচ জি জি পাঁচ বছরের ভিতরে কয়েল কেটে যায়, যে কোনো সমস্যা এটা কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি সার্ভিসে লাগিয়ে দেওয়া হবে।
ওকে, তাহলে দাম কত হবে? আমার তো মনে হয় মিনিমাম পনেরো হাজার টাকা হতে পারে ভাই।
ভাই পনেরো হাজার টাকার মতোই জিনিস এটা, কিন্তু আজকে দাম থাকবে একদম হাতের নাগালে, যেটা পাইকারি প্রাইস থাকবে।
হ্যাঁ, কত? হুম
তবে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স টাকা লাগবে না, অ্যাডভান্স ছাড়া নিতে পারবেন।
হুম, অ্যাডভান্স ছাড়া নিতে পারবে?
একদম টেকনাফ থেকে তেঁতুলিয়া, যে যেখান থেকে অর্ডার করবেন হাতে মাল পাবেন, বুঝে শুনে দেখে তারপরে টাকা ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন।
হুম, আচ্ছা আচ্ছা, মানে
এটা রেগুলার প্রাইস ছিল ভাইয়া আমাদের নয় হাজার পাঁচশো টাকা, আর আজকে ধামাকা অফারে কত দিব জানেন?
হ্যাঁ, আচ্ছা, কত কত?
আজকে দাম থাকবে ওনলি মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার দুইশো।
ওনলি মাত্র পাঁচ হাজার দুইশো টাকা থাকবে এই তিন হাঁড়ির মাল্টি কুকারটা,
হ্যাঁ, তিন হাঁড়ির মাল্টি কুকার,
পাঁচ হাজার দুইশো টাকা।
হুম,
এবং সারা বাংলাদেশে delivery charge free, cash on delivery, কোনো অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স টাকা ছাড়া। সাথে এই ছয় পিস আইটেম গিফট থাকবে, চারটা মাজনি, দুইটা কাঠের চামিচ, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, আবার অ্যাডভান্স ছাড়া।
ডেলিভারি চার্জও ফ্রি করে দিলেন, আবার অ্যাডভান্স ছাড়া। তাইলে নিবে কিভাবে?
নিবে হচ্ছে আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে ফোন কলের মাধ্যমে যোগাযোগ করবেন অথবা ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন।
হুম
আর যারা নাকি সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তাদের জন্য আমাদের শপের নামটা দেখেন।
হুম,
আমাদের শপের নাম হচ্ছে আপন কোকারিস।
আচ্ছা,
আমাদের শপটা হচ্ছে Dhaka new market, Dhaka new market কাঁচা বাজারের অপোজিট সাইডে বড় একটা আঠারো তলা ভবন আছে, এটার নাম হচ্ছে বিশ্বাস বিল্ডার্স মার্কেট।
হুম, রাইট, হুম হুম, আপন ক্রোকারিজ।
এই মার্কেটের নিচতলায় দোকান নাম্বার হচ্ছে দশ, আপন কোকারিস।
এই যে অ্যাড্রেস কিন্তু আমরা বলে দিলাম, আপনারা যারা সরাসরি এসে নিতে চাচ্ছেন সরাসরি এসেও কিন্তু নিতে পারবেন, আর চাইলে ঘরে বসেও কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন এবং ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে।
জি রাইট, ডেলিভারি চার্জ ফ্রি।
আর যারা সরাসরি এসে নেবেন ডেলিভারি চার্জটা মাইনাস করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ রাইট।
ওকে, তাহলে দর্শক আপনারা যা যেই কালারটা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন ফ্রি ডেলিভারিতে কিন্তু নিতে পারবেন।